আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে যে কোনো আপডেট বা নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সবার আগে আপনি দেখতে পারেন। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকুন, তাহলে আপনারা বিভিন্ন মার্কেট প্লেসে কিভাবে ইনকাম করা যায়, প্যাসিভ ইনকাম, সেই সকল বিষয়ে জানতে পারবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে line art করে কিভাবে আমরা প্যাসিভ ইনকাম করতে পারি। এতদিন দেখেছি silhouette ইমেজ বা আরও অনেক মকআপ টকআপ দেখেছি, আজকে দেখাবো line art আমরা কিভাবে করতে পারি। তো freepik এ আসার পরে দেখেন এখানে যদি আমরা লাইন line art vector লিখে সার্চ করার পরে এখানে অসংখ্য দেখেন line art চলে এসেছে। এগুলো কিন্তু সব এআই থেকে করা, এগুলো কিন্তু সব এআই দিয়ে করা। তো এ ধরনের line art কিভাবে আমরা করতে পারি বা এটাকে এআই দিয়ে করা সম্ভব কিনা, আমি আজকে আপনাদেরকে সেই বিষয়ে দেখে দিব। তো এখানে দেখেন line art কিন্তু freepik এ অসংখ্য আছে। এখানে দেখেন কত আছে, three point two six million. এত কিন্তু ডিজাইন আমাদের জাস্ট line art vector লিখে সার্চ করার পরে এতগুলো দিয়ে দিয়েছে। এবং এগুলোতে যদি একটা একটা ক্লিক করে দেখাই, দেখেন এটা কিন্তু ইপিএস জেপিজি এসভিজি, এটা কিন্তু দেখেন এআই জেনারেট, কিন্তু তারা বেজ মডেলটাই সিলেক্ট করে নাই, সমস্যা নাই এগুলোয়। তো এগুলো কিন্তু খুব সেল হয়, আপনার এই ধরনের ডিজাইনও কিন্তু আমরা এআই দিয়ে করতে পারি। তো আমি একটা ডিজাইন অলরেডি ইলাস্ট্রেটরে নিয়ে রেখেছি, দেখেন এই যে একটা জেপিজি ইমেজ, এটাকে line art কিভাবে করতে হয় আজকে আমরা সেই প্রসেসটাই দেখাবো এবং কিভাবে আপলোড করব সকল বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজেই এ ধরনের line art ডিজাইনগুলো তৈরি করে প্যাসিভ ইনকাম করতে পারবেন। তো এটা দেখেন একটা কিন্তু রাস্টার ইমেজ, তাই না? তো এটাকে আমাদের line art করব কিভাবে, মানে শুধু এই ব্ল্যাক অংশটা থাকবে, হোয়াইটটা থাকবে না। তো এটার জন্য আমরা কি করতে পারি, সিম্পলভাবে এখান থেকে পাথফাইন্ডার, আচ্ছা আপনাদের পাথফাইন্ডারটা কোথায় পাবেন দেখিয়ে দিচ্ছে। উইন্ডো যাবেন, উইন্ডোতে যাওয়ার পরে পাথফাইন্ডার দেখবেন, এই যে পাথফাইন্ডার, জাস্ট এখান থেকে আমরা যদি ক্লিক করে কোথায় পাথফাইন্ডার, তাহলে এরকম চলে আসবে। তো এটা নেওয়ার পরে এটা কিন্তু দেখিয়ে দিলাম জেপিজি ইমেজ। তো এটা নেওয়ার পরে কি করব আমরা, জাস্ট এখান থেকে ডিভাইড ক্লিক করে দেবো, দেন আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে এখান থেকে ম্যাজিক ওয়ান টুল, এটা দিয়ে হোয়াইট যে ব্যাকগ্রাউন্ড ছিল সেটাতে ক্লিক করব। তাহলে আমাদের এই ডিজাইনে যতগুলো হোয়াইট অংশ আছে বা সাদা অংশ আছে সবগুলো সিলেক্ট হবে, ব্ল্যাক কিন্তু একটুও সিলেক্ট হয়নি। তো এখন কি করব, কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, তাহলে শুধুমাত্র এখন ব্ল্যাক যেটা সেটাই শুধু আছে। আমি এটাকে এখন আর্টবোর্ডের বাইরে নিয়ে দেখাই। দেখেন এখানে কিন্তু শুধুমাত্র এই ডিজাইনটুকু আছে এবং কোয়ালিটি দেখেন কতটা ক্লিন। তো এটা কিন্তু এখন line art হয়ে গেল, তাই না? তো এখন আমরা এটাকে freepik এর রিকোয়ারমেন্ট অনুযায়ী সেভ করব। এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিলাম, এই আর্টবোর্ডে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নিলাম। এটা দেখেন কন্ট্রোল শিফট ও দিয়ে এটা আমার আর্টবোর্ডের সাইজ পাঁচ হাজার বাই পাঁচ হাজার পিক্সেল। তো এখানে আসার পরে এটাকে আমরা কি করব, সেন্টার করব, চতুর্দিক থেকে সেন্টার করে নিলাম। এটাকে আনগ্রুপ করব। এখন আনগ্রুপ করার পরে এখন আমাদের সেভ করতে হবে। তো আমি বেশ কিছু ডিজাইন করে রেখেছি, এখান থেকে জাস্ট পেন দিয়ে দিলাম, তাহলে আমার দশটা ফাইল কিন্তু কমপ্লিট। এখন এটাকে আমরা ইপিএস জেপিজি সেভ করব। এখন জেপিজি অবশ্যই আমাদের কি করতে হবে, পাঁচশো কিলোবাইটের উপরে যেন আমাদের ফাইল সাইজটা হয়, তো সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো দেখেন আমাদের কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার পরে ওকে, তো আমাদের ফাইল কিন্তু হয়ে গেল। এখন আমরা কি করব, freepik এ চলে যাব। তো freepik এ যাওয়ার পরে এখান থেকে আমরা আপলোডে ক্লিক করে দিলাম, ব্রাউজ, জাস্ট একটা সিলেক্ট করে কন্ট্রোল ও এ দিলে পরে সবগুলো সিলেক্ট হবে, দেন ওপেন। তো এটা প্রসেসিং হোক। এখানে দেখেন freepik এ কিন্তু line art শুধু এই ডির যে সেটাই কিন্তু না, অসংখ্য line art আছে। আপনি কিন্তু সবগুলোই এআই দিয়ে করতে পারবেন। আমরা যে সিলুয়েটগুলো দেখিয়েছি জাস্ট আপনি সেভাবেই silhouette ভেক্টরের জায়গায় প্রম্পটে লিখবেন line art vector, তাহলেই আমাদেরকে এরকম ইমেজ দিবে। তো ইমেজটা সেভ করার পরে ইলাস্ট্রেটর ওপেন করে জাস্ট কি করব, এই ডিভাইডেড করে দিলে আমাদের কিন্তু এটা line art হয়ে যায়, মানে দুইটা ভাগ হবে, সাদা একটা অংশ হয়ে যাবে, কালো একটা অংশ হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা খুব সহজেই এই ধরনের line art ডিজাইনগুলো করতে পারবো। আশা করছি বিষয়টা ক্লিয়ার হইতে হতে পেরেছেন। এখানে দেখেন এনিমেল আছে, কত কি আছে, বুঝছেন, সব কিছুই কিন্তু line art এখানে। তো আশা করছি আপনারা line art design নিজেরাও করতে পারেন অথবা এআই দিয়েও আপনি করতে পারেন। এগুলো কিন্তু সিম্পল, দেখেন এগুলো কিন্তু সিম্পল ডিজাইন। আপনারা অবশ্যই যে কোনো ডিজাইন করার আগে আপনি যে ওয়েবসাইটে আপলোড দিবেন সেই ওয়েবসাইটে যে ডিজাইনটা আপনি তৈরি করবেন সেটা লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে আপনি ওখানে দেখতে পারবেন যে আপনার যে ডিজাইনটা করতে চাচ্ছেন সেই ডিজাইনগুলো তারা কি ধরনের ডিজাইন অ্যাপ্রুভ করেছে বা অন্যান্য ডিজাইনাররা কি ধরনের ফাইল তারা আপলোড করছে। তো এই, এই এইগুলো আপনি লক্ষ্য করলে আশা করছি আপনারা খুব সহজেই আইডিয়া নিতে পারবেন। আপনি যে কোনো নিশ বা যে কোনো ডিজাইন করার আগে মার্কেট প্লেসে গিয়ে আপনি অবশ্যই দেখবেন। তো আমার এখানে একটু ইন্টারনেট সমস্যা হচ্ছে মনে হয়।
তো আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার যতগুলো ভিডিও আছে আপনি স্টেপ বাই স্টেপ সবগুলো দেখলে আশা করছি কোন কোন মার্কেট প্লেসে ইনকাম করা যায় এবং আমি কোন কোন মার্কেট প্লেসে ইনকাম করে সকল বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো এখানে ইন্টারনেট সমস্যার কারণে একটু সমস্যা হচ্ছে, তো আমি এটাকে ক্লোজ করে পুনরায় আবার ব্রাউজারে ঢুকি। পরে দেখেন আমাদের দশটা যে ফাইল দিছিলাম তো সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, প্রসেসিং কমপ্লিট। এখান থেকে আমরা জাস্ট কিওয়ার্ড টুলসে যাব। তো কিওয়ার্ড টুলসে যাওয়ার পরে এখানে লিখব deer head line art, line art vector লিখে এন্টার করব। দেখেন অসংখ্য এখানে অলরেডি আমাদের সাজেস্ট করতেছে লাইন আর্টের যে ডির ভেক্টরগুলো আছে সেইগুলো। এটা ক্লিক করে দেব। যতগুলো এখানে line art আছে আমরা এগুলোতে ক্লিক করে দেব। দেন এখান থেকে আমরা এখন কি করব, পঞ্চাশে ক্লিক করব। তাহলে পঞ্চাশটা কিওয়ার্ড আমাদের হয়ে গেল। এখন জাস্ট কপিতে ক্লিক করব। এখান থেকে টিকমার্ক করা আছে সবগুলো সিলেক্ট। এখন এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করব। দেন এখানে দেখেন একটা প্রবলেম দেখাচ্ছে আমাদের। দেখেন এই যে ক্রিসমাস লেখা, এই ডিজাইনটা মানে এই কিওয়ার্ডটা এই ডিজাইন রিলেটেড না, তো এর জন্য এখানে দেখেন একটা আই বাটনের মতন এরর দেখাচ্ছে। তো আমরা এটা ক্লিক করে ডিলিট করে দিলাম। তো এখন দেখেন আর এটা নেই। তো এখন কি করব, এখন জাস্ট এখানে একটা টাইটেল দিতে হবে। তো টাইটেলটা কি দিতে পারি, Deer head line art vector design, deer head line art vector design দেওয়ার পরে এখন কি করতে পারবে, সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার পরে আমাদের এই ডিজাইনটা দেখেন সাবমিটের জন্য কমপ্লিট। এখান থেকে জাস্ট সাবমিট ফাইলে ক্লিক করব। তো সাবমিট ফাইলে ক্লিক করার পরে আমাদের ডিজাইনটা আন্ডার রিভিউ এখানে চলে এসেছে। তো দেখতেই পারছেন ডির হেড এগুলো চলে এসেছে। তো আশা করছি আপনারা খুব সহজেই এখন থেকে চাইলে এই ধরনের নিশগুলো বা এই ধরনের line art কিভাবে তৈরি করতে হয় সকল বিষয় জানতে পেরেছেন। এবং আপনাদের যদি এই ভিডিওতে কোথাও কোনো প্রশ্ন থাকে তো সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের এক একটা কমেন্টই আমাকে নতুন নতুন ভিডিও বা নতুন নতুন যে তথ্যগুলো আছে সেগুলো শেয়ার করতে উৎসাহিত হই। তো এর জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আশা করছি আপনাদেরকে নতুন নতুন যে আপডেটগুলো আসে সকল বিষয়ে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দেব।
তো এই ছিল আজকের ভিডিওটি, কিভাবে line art design করতে হয় বা কিভাবে নিশ রিসার্চ করতে হয় সকল প্রসেস এ টু জেড দেখানো হয়েছে। আশা করছি আপনারা ভিডিওটি দেখে এখন থেকে খুব সহজেই line art যে ডিজাইনগুলো আছে করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন নতুন ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।